হামিদ একজন সাদা সিধে গ্রামীণ যুবক, বয়স মাত্র ২০, কিন্তু তার হৃদয় ভরে গিয়েছিল ভালোবাসায়। পরিচয় হয় রেজিয়া সুলতানা মুস্কানের সঙ্গে। ধীরে ধীরে আলাপ, তারপর সেই আলাপের ফাঁকে ফাঁকে মিষ্টি কথা, প্রতিদিন ফোনে গল্প, রাতে লুকিয়ে লুকিয়ে কথা বলা, একে অপরকে ছাড়া ঘুম না আসা, এভাবেই গড়ে ওঠে প্রেম। তুমি ছাড়া আমি বাঁচব না, আমরা সারা জীবন একসঙ্গে থাকব, এমন অগণিত প্রতিশ্রুতি ছিল তাদের দুজনের মধ্যে। অবশেষে সাহসী হয়ে ওঠে তারা। পরিবারের অমতে হলেও ৭ মাস আগে বিয়ে করে ফেলে। প্রথমে ছেলের পরিবার মানতে না চাইলেও পরে ছেলের জেদ আর মুস্কানের প্রতি ভালোবাসা দেখে বিয়ে মেনে নেয়। সেই সময় গ্রামের লোকজন বলেছিল, এমন প্রেমের জোর আজকাল খুব একটা দেখা যায় না। হামিদের চোখে তখন ভবিষ্যতের হাজারো স্বপ্ন, একটা সুন্দর সংসার, সুখী দাম্পত্য জীবন। কিন্তু স্বপ্নের সংসার বেশিদিন টিকল না। বিয়ের পর মুস্কানের ভালো লাগে আর একটা ছেলেকে। মুস্কান পরকীয়া করতে থাকে। এসব দেখে আর সহ্য করতে পারলেন না হামিদ। সে একেবারে দুনিয়া থেকেই চলে গেলেন। এক মেয়ের পরকীয়ায় মা হারালো তাদের আদরের সন্তানকে, হামিদ হারালো তার সুন্দর জীবন। নিহত হামিদের মা শেফালি বেগম জানান, প্রথম দিকে সংসার ভালোই চলছিল, কিন্তু কয়েক মাস যেতে না যেতেই মুস্কান অন্য ছেলেদের সঙ্গে মেলামেশায় জড়িয়ে পড়ে। আমার ছেলে তার স্ত্রীর মোবাইলে অন্য ছেলেদের সঙ্গে ছবি আলাপের প্রমাণ পায়। তখন থেকেই তাদের সংসারে ঝগড়া লেগেই থাকত। শেষমেশ ৫ দিন আগে মুস্কান অভিমান করে নানার বাড়িতে চলে যায়। স্ত্রীকে ফেরাতে ২ দিন আগে হামিদ যায় নানার বাড়ি, কিন্তু সেখানে স্ত্রী ফেরার পরিবর্তে আরও বড় অপমানের মুখে পড়ে। মুস্কানের কথিত পরকীয়া প্রেমিক পারভেজের নেতৃত্বে কয়েকজন যুবক হামিদকে মারধর করে। একজন স্বামীর জন্য এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে? ফলে মানসিকভাবে ভেঙে পড়ে হামিদ। প্রেমিকার দেওয়া প্রতিশ্রুতি, সংসারের স্বপ্ন আর সম্মান সবকিছু ধ্বংস হয়ে যায় একসাথে। সোমবার সকাল ৯টার দিকে ঘরে ঢুকে পরিবার দেখে হামিদ সিলিং ফ্যানে। তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে পথেই মৃত্যু হয়। এ সময় আহাজারি করে মা বলেন, আমার ছেলে প্রেম করে বিয়ে করল, সংসার ভেঙে গেল, অপমান সইতে না পেরে শেষমেশ সে চলে গেল। আমি আমার ছেলের মৃত্যুর জন্য পুত্রবধূকেই দায়ী করি। জানা যায়, ১ সেপ্টেম্বর কুমিল্লার বুড়িচং উপজেলার ময়নামতি ইউনিয়নের মিরপুর গ্রামে এ ঘটনা ঘটে। নিহত হামিদ বাচ্চু মিয়ার ছেলে। বুড়িচং থানার ওসি মোহাম্মদ আজিজুল হক জানান, ময়নাতদন্তের জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। থানায় একটি অপমৃত্যু মামলা রুজু হয়েছে। তাহলে হামিদ কি করতে পারত? আইনগত পদক্ষেপ নিতে পারত, পরিবারের সাথে খোলামেলা আলোচনা করতে পারত, স্ত্রীর অবিশ্বাসে ভেঙে না পড়ে নতুনভাবে জীবন শুরু করতে পারত, মানসিক পরামর্শ নিতে পারত। প্রেমের সময় প্রতিশ্রুতি হয় জীবনভর একসাথে থাকার, কিন্তু বাস্তবের পরীক্ষায় অনেক প্রেমই টেকে না। মুস্কান সেই প্রতিশ্রুতি রাখতে পারেনি, ফলে এক তরুণের প্রাণ অকালে ঝরে গেল।